আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আজকে আমরা এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ক্যাম্পাসে। টিএসসি ক্যাম্পাস থেকে আপনাদেরকে আজকে আমি জানাতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরাই এদেশের বিভিন্ন স্থানে নেতৃত্ব দিচ্ছেন এবং ভবিষ্যতেও নেতৃত্ব দিবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় যে অক্সফোর্ড খ্যাত, 100 বছরেও 100 বছর 100 বছরেরও পুরনো এই ঢাকা ইউনিভার্সিটি আজকে পালিত হচ্ছে IT ডিপার্টমেন্টের আইআইটি ডে 2025। এখানে আমরা ছাত্রছাত্রীদেরকে উৎসব মুখর পরিবেশে এই দিন পালন করতে দেখেছি। সুতরাং আজকে আমরা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত ছাত্রছাত্রী এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট পেয়েছেন, সবাইকেই বিনা ইন্টারভিউতে চাকরির ব্যবস্থা করতে হবে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় একটি ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অনেক মেধাবী। কারণ এখানে ভর্তি হওয়ার জন্য যোগ্যতার প্রয়োজন হয়, এখানে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দিতে হয়। সেই পরীক্ষায় পাশ করে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার সুযোগ পাবে, তারা এই বিশ্ববিদ্যালয়ের সনদ প্রাপ্ত হলে অবশ্যই তাদের আর কোনো ইন্টারভিউ ছাড়াই তাদেরকে চাকরি দিতে হবে। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সনদ প্রাপ্ত হয়েছেন তাদের সবাইকে আমি বলবো যা আপনারা সবাই যদি একতাবদ্ধ হন, আমরাই কিছু করতে পারবো, আমরা মিলেই কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং যারা সনদপ্রাপ্ত হয়েছেন তারা যদি উদ্যোগ নেয়, আমরা বছরে 20 লক্ষ ছেলেমেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। শুধু সরকারের একটি অনুমতির প্রয়োজন হবে। সরকারের কোনো রকম ফান্ডিং ছাড়াই আমরা 20 লক্ষ ছেলেমেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। সুতরাং সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সনদপ্রাপ্ত, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যেসব কলেজ ইউনিভার্সিটি ছিল সেগুলো থেকেও ঢাকা ইউনিভার্সিটি থেকে যারা সনদপ্রাপ্ত হয়েছেন তাদেরকেই বিনা ইন্টারভিউতে চাকরির ব্যবস্থা করতে হবে। এবং সেটা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একটি কমিটি হবে, সেই কমিটি এই ব্যবস্থা করতে পারবে। কারণ এখানে শুধু সরকারের অনুমতি লাগবে, এখানে সরকারের কোনো রকম ফান্ডিং লাগবে না। কারণ সেই মেধা এবং যোগ্যতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আছে বলে আমরা বিশ্বাস করি। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভবিষ্যতে আপনাদের সহযোগিতা পেলে আমরা আরও এগিয়ে যাব এবং এদেশের যুব সমাজকে আমরা কাজে লাগাবো। এদেশের যুব সমাজকে কাজে লাগাতে পারলেই দেশ এগিয়ে যাবে এবং বাংলাদেশের শান্তি আসবে এবং বাংলাদেশের মানুষ শান্তি, সাধারণ মানুষের উন্নতি হবে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে যদি আমরা তাদের এই মেধাকে যদি কাজে লাগাতে পারি, তাহলে অবশ্যই বাংলাদেশ এগিয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সন্ত্রাস বিরোধী রাজু স্মারক ভাস্কর্য, ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এর সামনে সন্ত্রাস বিরোধী রাজু স্মারক ভাস্কর্য আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এদিকে টিএসসি, এদিকে টিএসসি আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিক্ষক কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়, অর্থাৎ ছাত্র শিক্ষক কেন্দ্র হলো টিচার্স স্টুডেন্ট সেন্টার, ইংলিশে যদি বলি টিচার্স স্টুডেন্ট সেন্টার, অর্থাৎ টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন ও যে বহু দূরে দেখা যাচ্ছে ঢাকা শিক্ষক কেন্দ্র, ছাত্র শিক্ষক কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনাদেরকে এখান থেকে চতুর্দিকের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। অধ্যক্ষ মোহাম্মদ রফিক উল্যা ভূইয়া আপনাদেরকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। বক্তব্য শুরুতেই বাংলাদেশে যে বেকারত্ব, সেই বেকারত্ব নিরসনের জন্য বাংলাদেশ জনকল্যাণ পার্টি যে প্রস্তাব দিয়েছে বছরে 20 লক্ষ বেকারের কর্মসংস্থান, এবং এই বছরে 20 লক্ষ কর্মসংস্থানের জন্য সরকারের কোনো রকম বিনিয়োগ প্রয়োজন হবে না।
সরকারের অনুমোদন লাগবে। সরকারের অনুমোদন দিয়ে বছরে 20 লক্ষ বেকারের কর্মসংস্থান সম্ভব এবং সেটা শুরু করা প্রয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীদেরকে দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ মেধাবী ছাত্রছাত্রীদেরকে দিয়ে এই প্রকল্পের উদ্বোধন করলে বাংলাদেশে 20 লক্ষ তরুণের কর্মসংস্থান দেওয়া সম্ভব। বাংলাদেশে বছরে 20 লক্ষ তরুণের কর্মসংস্থান দিতে পারলেই দেশ এগিয়ে যাবে, বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। এবং আমাদের যত ধরনের সমস্যা আছে, সকল সমস্যার মূলে হলো বেকারত্ব। এই বেকার সমস্যার সমাধান হলেই আমরা বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান সম্ভব বলে আমরা মনে করি। সুতরাং বাংলাদেশ জনকল্যাণ পার্টির প্রস্তাবটি আপনারা বিবেচনায় দেখুন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে আপনারা বিভিন্ন স্থানে যদি কাজে লাগাতে পারেন, তাহলে এই দেশকে অনেক দূর এগিয়ে নেওয়া যাবে এবং বেকার মুক্ত বাংলাদেশ গড়া সম্ভব হবে। সুতরাং আমরা বলতে চাই যে প্রথমে বেকার সমস্যা সমাধানের আপনারা প্রকল্প হাতে নিন, তারপর আপনারা বিভিন্ন কার্যক্রম করুন, সংস্কার করুন, কোনো সমস্যা নেই, কারণ এদেশের মানুষ আপনাদের পাশে আছে, আপনাদেরকে সহযোগিতা করতে চায়। তবে অবশ্যই মানুষের কল্যাণে কাজ করতে হবে এবং বেকার সমস্যার সমাধান করতে হবে। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।